কর্মমুখী রসায়ন থেকে আমাদের এক সেট কোশ্চেন হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। আজকে আমাদের মূল টপিকসটা হবে আখের রস অথবা খেজুরের রস থেকে কিভাবে ভিনেগার প্রস্তুত করতে পারি। কি বললাম? আখের রস, আখের রস মানে কি? খাঁটি বাংলা যেটা বলেছে কুশালের রস অথবা খেজুরের রস থেকে আমরা ভিনেগার প্রস্তুতি করব। এখন ভিনেগার জিনিসটা কি সেটা জানার জন্য আমরা সংকেতে চলে যাই। ভিনেগার মানে হলো C H three C double O H, এটাকে আমরা বলতেছি ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড অথবা বলতে পারি আমরা অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট অথবা কোনো কোনো বই আছে চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকেই বলা হচ্ছে ভিনেগার। ক্লিয়ার? এই ভিনেগার প্রস্তুত আমরা করে দেখাবো যে এই ইথানোয়িক অ্যাসিডটা কিভাবে আখের রস বা খেজুরের রস থেকে আমরা পেতে পারি। তাহলে আমরা রাসায়নিক বিক্রিয়াটা আমরা আগে দেখি। যে বিক্রিয়াটা যদি দেখতে চাই তাহলে আমরা আখের রসটা নিই, আখের রস অথবা খেজুরের রস যেটাই হোক আমরা নিলাম। কি লিখলাম? এই আখের রস বা খেজুরের রসে খেজুরের রসে প্রচুর পরিমাণে চিনি থাকে। এই চিনি, চিনির সংকেতটা আমরা সবাই জানি কত? সি বারো এইচ বাইশ ও এগারো। তাহলে আমরা ক্ষেত খামার থেকে অথবা মাঠ থেকে আখের রস বা চিনি আমরা সরি আখের রস বা খেজুরের রস নিব। নেওয়ার পরে সেটাকে আমরা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে মেশিনের সাহায্যে আখ পিষে রস বের করব এবং আখ থেকে যখন সম্পূর্ণ রস বের হয়ে যাবে তখন আমরা সেই রসকে ফিল্টার করে একটা স্টিলের পাত্রে নেব, নিয়ে সেখানে ফুটাতে থাকবো। ফুটাতে থাকলে সেখান থেকে অবাঞ্ছিত অণুজীবগুলো মারা যাবে। আচ্ছা, তার মধ্যে আমরা প্রাপ্ত যে আখের রসটা পেলাম সেই আখের রসের মধ্যে দুই থেকে তিন এম এল লঘু সালফিউরিক অ্যাসিড মিশাবো, যাতে সেখানে অবাঞ্ছিত ব্যাকটেরিয়া জন্ম না নেয়। এবং সেই দ্রবণের মধ্যে দুই দুই চামচ আমরা অ্যামোনিয়াম সালফেট নেব, দুই চামচ অ্যামোনিয়াম ফসফেট মিশিয়ে সেটাকে নাড়াতে থাকবো। নাড়াতে থাকলে ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। আচ্ছা, তারপরে সেই পরিষ্কার আখ রসে আমরা পরিমাণ মতো ইস্ট যোগ করব এবং ইস্টের কি হবে, প্রতি লিটার রসে যেন এক থেকে দেড় গ্রাম ইস্ট যোগ করতে হবে, এক থেকে দেড় গ্রাম। এটা কিন্তু এমসিকিউ কোশ্চেন হয় যে কত এক লিটারে কত গ্রাম ইস্ট যোগ করতে হবে। ইস্ট যোগ করার কারণ হচ্ছে এই ইস্ট যোগ করলে সেই ইস্ট থেকে বিভিন্ন এনজাইম নিঃসৃত হবে, যেমন ইনভার্টেস, জাইমেস। কি কি আমরা লিখে রাখি, ইনভার্টেস, জাইমেস, এই এনজাইমগুলো সেই চিনিকে কিভাবে আস্তে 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 ভিনেগারে প্রস্তুত করবে, আমরা সেই রাসায়নিক বিক্রিয়াতে ফিরে যাই। তাহলে কি বললাম, জমি থেকে আমরা আখের রস বা খেজুরের রস সংরক্ষণ করব। তাহলে সেই আখের রস বা খেজুরের রসে প্রচুর পরিমাণে চিনি থাকে, এটা তাহলে চিনি। এই চিনি প্রথম কথা হচ্ছে যে এনজাইম যোগ করলাম, সরি ইস্ট যোগ, এই ইস্ট যোগ করার ফলে প্রথম কথা হচ্ছে ইনভার্টেস, ইনভার্টেস এনজাইমের উপস্থিতিতে প্রায় রুম টেম্পারেচার বা তার চেয়ে একটু বেশি, যেমন থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির দ্বারা আর্দ্র বিশ্লেষিত হয়ে চিনিটা গ্লুকোজ এবং ফ্রুক্টোসে রূপান্তরিত হয়। আমরা গ্লুকোজের সংকেত কি জানি? সি সিক্স এইচ বারো সিক্স। তেমনিভাবে ফ্রুক্টোসের সংকেত হলো সি সিক্স এইচ বারো ও সিক্স। তাহলে আমরা একটু লিখি গ্লুকোজ, এটা লিখলাম ফ্রুক্টোজ, মনে থাকবে। তার আখের রস বা আমরা খেজুরের রস সেটা আর্দ্র বিশ্লেষিত হয়ে ইস্ট যোগ করার পরে ইনভার্টেস এনজাইমের উপস্থিতিতে চিনি আর্দ্র বিশ্লেষিত হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোসে রূপান্তরিত হয়। এবার এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজকে আমরা কি করতে পারি? গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এরা আবার ফের জাইমেস এনজাইমের উপস্থিতি, গ্লুকোজের সংকেত সি সিক্স এইচ বারো, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এই দুইটা আবার কিন্তু জাইমেস এনজাইম, এই যে এনজাইমটা লিখে রেখেছিলাম জাইমেস থেকে নিঃসৃত হয়েছিল, এই জাইমেস এনজাইমের উপস্থিতিতে এখানেও অলমোস্ট থার্টি ডিগ্রি সেলসিয়াস মাত্রায় গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইথানলের রূপান্তরিত হয়। ইথানল, ইথানলের সংকেত কি? C H three C H two O H, অর্থাৎ অ্যালকোহল, এটা হচ্ছে ইথানল, দুই কার্বন ইথ তার সাথে ওইচ, তাহলে ইথ অল বা নল ইথানল, এটা হয় অ্যালকোহল। এবং এই যে জাইমেস এনজাইমের উপস্থিতিতে এখান থেকে আমাদের কি হয়, নাড়াতে থাকলে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ করে বের হয়ে যায়। এবং সর্বোপরি যে আমরা ইথানল পেলাম, ইথানল কি C H three C H two O, এটাকে কিন্তু আমরা এই লিখতে পারি C two H five O H, যেভাবে পারো লিখবে, সমস্যা নাই। ইথানল আবার কি করবে, ইথানলকে যদি আমরা আবার রেখে, তাহলে এরা আবার বায়ুর উপস্থিতিতে বায়ুর উপস্থিতিতে মাইকোডার্মা মাইকো মাইকোডার্মা অ্যাসিটোব্যাক্টর অ্যাসিটো ব্যাকটেরিয়া বা ব্যাক্টর ব্যাকটেরিয়া বা ব্যাক্টর মাইকোডার্মা অ্যাসিটোব্যাকটেরিয়া বা এর উপস্থিতি ইথানলটা বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে এরা ইথানোইক অ্যাসিডে পরিণত হয়। ইথানোইক মানে কি? দুই কার্বনের কার্বক্সিলিক মূলক, তার মানে ইথ যোগ অয়িক অ্যাসিড বা ইথানোইক অ্যাসিড। এটাকে কি বলা হয়? এটাকে অ্যাসিটিক অ্যাসিডও বলা হয়। অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোইক অ্যাসিড উৎপন্ন হয়। এটাই হচ্ছে ভিনেগার। এই ইথানোইক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয়কে বলা হয় ভিনেগার। এই রাসায়নিক বিক্রিয়া তোমরা অবশ্যই ভালোভাবে মুখস্থ রাখবে যে এই তিন ধাপের বিক্রিয়া সম্পূর্ণ কিভাবে, এটা ভালোভাবে তোমাদের রাখতে হবে যে তিন ধাপে বিক্রিয়া সম্পূর্ণ কিভাবে হচ্ছে। মানে প্রথমে চিনি ইনভার্টেস এর উপস্থিতি আর্দ্র বিশ্লেষণ করলে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রূপান্তরিত হবে। এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ফের আবার এনজাইমের উপস্থিতিতে ইথানল বা অ্যালকোহল রূপান্তরিত হবে। তার সেই ইথানল মাইকোডার্মা অ্যাসিটোব্যাক্টরের উপস্থিতিতে অক্সিজেন অক্সিজেন দ্বারা সরি জারিত হয়ে ইথানোইক অ্যাসিড উৎপন্ন হবে। এই অ্যাসিডের ছয় থেকে পার্সেন্ট জলীয় দ্রবণ কি হয়? আর কি জানি এই প্রসেস কিন্তু সম্পূর্ণরূপে ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে, ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে ঘটার কারণে এই ইথানোইক অ্যাসিড উৎপন্ন হয় এবং ফার্মেন্টেশন সময়কাল যত বেশি হয় ভিনেগারের গুণগত মান কিন্তু তত বেশি। ভিনেগার কি ব্যবহার করা হয় সেটা জানি, যেমন খাদ্য সামগ্রী সংরক্ষণে বিভিন্ন রাসায়নিক ও প্রাকৃতিক সংরক্ষক ব্যবহার হয়। ভিনেগারের ব্যবহার ফলে কি হয়? ভিনেগার ব্যবহার করলে খাদ্যদ্রব্য সংরক্ষণ করা সহজ হয় এবং খাদ্যদ্রব্যের ভালো থাকে, সেটা নষ্ট হয়। ওকে, সামনে দেখাবো আরো নতুন এক এপিসোড নিয়ে।